গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্নাথায় শ্রী জগন্নাথায় মাত গুরু শ্রী জগৎ গুরু মা তত্ত্ব সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে স্তম্ভকে গৌরী নারায়ণী নমস্তুতে। আজকে আমি ভগবান শ্রীকৃষ্ণের একজন পরম ভক্ত জীবনে নিয়ে আলোচনা করব। এই পরম ভক্ত ভগবান শ্রীকৃষ্ণের তিনি হলেন গুরু রামানন্দ। গুরু রামানন্দ উনি বাস করতেন বা ওনার আশ্রম ছিলেন উত্তরপ্রদেশের বারাণসীতে। তো গুরু রামানন্দ আশ্রম সবাই জানেন। এই গুরু রামানন্দর আশ্রমে একজন শিষ্য উনি এসছেন। আগেকার দিনের সিস্টেম ছিল যে ছোটবেলা দিয়ে গুরু আশ্রমে থেকে পড়াশুনো করতে হতো। তো এই আশ্রমে এসছেন এক ব্রাহ্মণের সন্তান, তিনি হচ্ছেন প্রেমানন্দ। প্রেমানন্দ যখন বয়স পাঁচ বছর, ওনার মা বাবা গুরু রামানন্দর আশ্রমে দিয়ে গেছেন শিক্ষার জন্যে। তো রামানন্দ আছেন সেই আশ্রমে কি বেশ কিছুদিন। তো একদিন গুরু প্রেমানন্দ রামানন্দকে ডেকেছে, বাবা তুমি এদিকে এসো। বলছে হ্যাঁ গুরুদেব বলুন। জোড়হাত করে দাঁড়িয়ে বলছেন, একটা ছোট্ট শিশু, দেখতে খুব সুন্দর। বলছে হ্যাঁ গুরুদেব বলুন, আমার কিছু বলছেন? বলছে হ্যাঁ রামানন্দ, আশ্রমে থাকতে গেলে তো কিছু নিয়ম আছে, সেগুলো তোমাকে পালন করতে হবে, আশ্রমের কাজকাম কাজকর্ম করতে হবে। তো বলছে গুরুদেব আমাকে কি করতে হবে বলুন? আমি বাড়িতে কাজ করতাম, বাসন মাজতে পারতাম, ঘর ঝাড় দিতে পারতাম, জামা কাপড় কাচতে পারতাম, তা আমার কি করতে হবে আপনি বলুন, আমি সেটা করব। তখন গুরু প্রেমানন্দ হাসতে হাসতে বলছে, তুমি এইটুকুনি একটা বাচ্চা মানুষ, তুমি ওইসব কর্ম ওইসব কাজ করতে পারবে নাকি? তুমি আমার কাছে এসো। বলছে হ্যাঁ বলুন গুরুদেব কি করতে হবে। গুরুদেব তখন একটা ঝোলা, যে সাইডের ঝোলা হয় দেখেন, সাদা কাপড় টাপড় দিয়ে বেঁধে দেয়, আশ্রমের সিস্টেম এটা। তো এরকম গুরু রামানন্দ প্রেমানন্দকে বলছে যে তুমি প্রতিদিন ভিক্ষা করবে।
বলছে, গুরুদেব আমি ভিক্ষা করব ভগবান শ্রীকৃষ্ণের জন্য? বলছে হ্যাঁ তুমি ভিক্ষা করবে, কিন্তু শর্ত আছে। বলছে হ্যাঁ গুরুদেব বলুন কি শর্ত আছে? বলছে শর্ত হচ্ছে প্রতিদিন তুমি একুশ মুষ্টি মানে একুশ মুঠো চাল কালেকশন করবে। এই একুশ মুঠি এক একুশ মুঠোর বেশি তুমি চাল কালেকশন করবে না কোনোদিন, এবং একটা বাড়ির থেকে নয়, একুশটা বাড়ি থেকে। তো প্রেমানন্দ বলছেন তখন ঠিক আছে গুরুদেব, আমি সেটাই করব, আমি ভগবান শ্রীকৃষ্ণের জন্যে ভিক্ষা করব, এটা আমার খুব আনন্দের ব্যাপার। তো তখন গুরু রামানন্দ প্রেমানন্দের কাছে ওই ঝুলিটা দিয়ে দিল এবং ভিক্ষা করতে পাঠিয়ে দিল। তো প্রেমানন্দ যখন ভিক্ষা করতে যাচ্ছে, রাস্তায় যারাই দেখে তারাই প্রেমানন্দর এত সুন্দর রূপ ছিল যে যেখানেই দেখা হোক তাকে ধরে একটু আদর করে নেয় এবং বলে যে তুমি এইটুকুনি একটা ছেলে, তুমি ভিক্ষা করছো কেন? তোমার বাবা মা তোমাকে ভিক্ষা করতে পাঠিয়েছে? তখন প্রেমানন্দ বলছে না না, আমার বাবা মা ভিক্ষা করতে পাঠায়নি, আমি গুরু রামানন্দর আশ্রমে থাকি, গুরুদেবের নির্দেশে আমি ভিক্ষা করতে এসেছি, এই ভিক্ষা নিয়ে রাধাকৃষ্ণের সেবা দেওয়া হবে। বলছে ও আচ্ছা আচ্ছা। তো প্রেমানন্দ এইভাবে আনন্দে ভিক্ষা করতে আছে, দিনের পর দিন যাচ্ছে, ভিক্ষা করছে। তো একটা দিন এসছে, আবহাওয়া খুব খারাপ, বর্ষার সময়। তো সকাল দিয়ে এত বৃষ্টি হচ্ছে, গুরু রামানন্দ চিন্তা করছেন যে আজকে এত বৃষ্টি হচ্ছে, প্রেমানন্দকে পাঠাবো কি করে। তো অনেক চিন্তা ভাবনা করতে করতে যখন একটু বেলা হয়েছে, প্রেমানন্দকে বললো, প্রেমানন্দ তুমি যদি ভিক্ষা না করে আনো আজকে ভগবানের সেবা দেবো কি করে? তো বললো গুরুদেব তাহলে কি আছে, আমি যাবো তো ভিক্ষা করতে, আমি যাচ্ছি। বলছে এই আবহাওয়া খারাপ, চারিদিকে বৃষ্টি হচ্ছে, বাজ পড়ছে, তুমি এই আবহাওয়ায় যাবে? বলছে হ্যাঁ গুরুদেব, আপনার আজ্ঞা পেলে, আপনার আদেশ পেলে আমি অবশ্যই যাব। বললো হ্যাঁ তুমি যাও, তবে বেশি দেরি করবে না, যত তাড়াতাড়ি সম্ভব তুমি আশ্রমে ফিরে আসবে, কারণ আবহাওয়া ভালো না। আর তুমি যদি ভিক্ষা না করে আনো তাহলে আমি ভগবানের প্রসাদ বা ভগবানের ভোগ লাগাবো কি করে? তো এই কথা শুনে প্রেমানন্দ যথারীতি বেরিয়ে গেছেন ভিক্ষা করতে। উনি যাচ্ছেন, প্রেমানন্দ যাচ্ছে, অনেক জায়গায় ঘুরছে, সবার বাড়ি এত বৃষ্টি হচ্ছে, সবার বাড়ি বন্ধ, দরজা দেয়া। তো প্রেমানন্দ কারুর কাছে ভিক্ষা পায়নি। তখন প্রেমানন্দ কাঁদতে কাঁদতে ফিরে আসছে আশ্রমের দিকে। এমন সময় একটা ঘরের দরজা খোলা, তো জানলা দিয়ে ওই রানীমা দেখছেন বৃষ্টির যে একটা সুন্দর শোভা, সেটা উনি দেখছেন এবং উপভোগ করছেন। এই দেখতে দেখতে দেখছেন একটা বাচ্চা আসছে, পাশে একটা ঝুলি রয়েছে এবং কান্না করতে করতে খুব সুন্দর দেখতে বাচ্চাটাকে। তো উনি জানলা দিয়ে ডাকলেন, তুমি এইদিকে আসো। তো প্রেমানন্দ আস্তে আস্তে ওখানে গেল এবং গিয়ে বলে, কি হলো, তুমি এই বৃষ্টির মধ্যে, এত বৃষ্টি হচ্ছে চারিদিকে, কান্নাকাটি করতে করতে কোথায় যাচ্ছ? তো উনি তখন বলল যে আমি গুরু প্রেমানন্দ আশ্রমে থাকি। তো এই আশ্রমে থাকি, ওখানে আমার প্রতিদিন ভিক্ষা করতে হয়। গুরু রামানন্দ আশ্রমে থাকি, ওখানে প্রতিদিন ভিক্ষা করে আমাকে নিয়ে যেতে হয়, তারপর গুরুদেব ভোগ লাগান। তো রানীমা কি করলেন, বললো তোমার কান্নাকাটি করতে হবে না, আমি তোমাকে একুশ মুষ্টি চাল দিয়ে দিচ্ছি। তখন রানীমা একুশ মুষ্টি চাল দিয়ে দিলেন। প্রেমানন্দ সেটা পেয়ে খুব আনন্দ করতে করতে গুরু আশ্রমে ফিরে এসছেন। কিন্তু ওই যে শর্তটা ছিল প্রেমানন্দের, গুরু রামানন্দ দিয়েছিলেন, সেই শর্তটা প্রেমানন্দ ভুলে গেছিল। তো একুশ মুষ্টি চাল এক জায়গায় পেয়েছে, উনি নিয়ে ও নিয়ে আনন্দ করতে করতে আশ্রমে ফিরে এসছে। গুরু রামানন্দ প্রতিদিন যেমন ভোগ লাগান ঠিক সেইভাবেই ভোগ লাগিয়েছেন। কিন্তু আমরা যে ভোগ দিই ভগবান সেটা দর্শন করেন, ভগবান সেবা করেন না। কিন্তু গুরু রামানন্দ যে ভোগটা দিতেন, ভগবান অর্ধেক সেবা করতেন এবং অর্ধেক থাকতো, এবং সেই অন্নের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের আঙুলের ছাপ থাকতো, ভগবান সেবা করতেন। তো সেদিনেও ঠিক ওরমভাবেই ভোগ লাগিয়েছেন। রামানন্দ ভোগ লাগিয়ে বাইরে এসে আমাদের যে আরতি কীর্তন আছেন এসব করছেন, করার পরে উনি দরজা খুলে দেখছেন যেমন ভোগ দিয়েছেন তেমনই রয়েছে, ভগবান সেই ভোগ সেদিনকে গ্রহণ করেননি। তখন গুরু রামানন্দ চিন্তা করছেন যে আমি আজকে ভোগ লাগালাম, আমার কোথায় ভুল হচ্ছে যে ভগবান সেবা করেননি। এই চিন্তা করতে করতে উনি প্রেমানন্দকে ডেকেছে, প্রেমানন্দ তুমি এদিকে এসো। প্রেমানন্দ এসে গুরুদেবের সামনে জোড়া হাত করে দাঁড়িয়েছেন। বলছে, প্রেমানন্দ তুমি আজকে ভিক্ষায় কোনো ভুল করেছো? এই আবহাওয়া খারাপ, তুমি এত ভিক্ষা কোথায় পেলেন? তখন প্রেমানন্দ সব ঘটনাটা বললেন এবং হাসতে হাসতে বললেন, এরম আসছিলাম, বৃষ্টি পড়ছিল যখন, মারাত্মক বৃষ্টি, আমি কোথাও ভিক্ষে পাইনি, রানিমা রেখে আমাকে একুশ মুষ্টি চাল দিয়েছে, আমি সেই ভিক্ষা নিয়ে এসে আপনাকে দিয়েছি। বলছে, তুমি শর্ত ভুলে গেছো, তোমাকে কি বলেছিলাম?
তো বলার পরে তখন প্রেমানন্দর মনটা একটু খারাপ মতন হয়ে গেছে। তখন গুরু রামানন্দ খুব রাগারাগি গেছে, গিয়ে প্রেমানন্দকে প্রচুর আঘাত করেছে, প্রচুর মারা মেরেছে এবং পিঠে খড়ম দিয়ে মেরেছে, পিঠ টিট সব ফেটে রক্ত বেরিয়ে গেছে। এই রক্ত বেরিয়ে যাওয়ার পরে উনি বারবার, প্রেমানন্দ বারবার বলছে রামানন্দকে, গুরুদেব আপনি আমাকে ক্ষমা করুন। প্রেমানন্দ গুরুদেব কোনো মতেই রাগ কমাতে পারছেন না, এত আঘাত করেছে, করে উনি দরজাটা বন্ধ করে দিচ্ছেন ঘরের। রামানন্দ এই কান্নাকাটি করছে, কান্নাকাটি করতে করতে উনি গঙ্গায় চলে গেছেন। গঙ্গার ধারে গিয়ে নিজের যে খড়ম দিয়ে আঘাত করেছেন গুরুদেব, যে রক্ত বার হয়েছে ওই রক্ত দিয়ে বুকে নিজের গুরুদেবের নাম লিখেছে এবং বলেছে, তার মধ্যে লেখা রয়েছে যে খড়ম দিয়ে আঘাত করলেন এবং আঘাত করলেন, সেই রক্ত দিয়ে উনি গুরুদেবের নাম লিখেছেন এবং লিখেছেন যে আমি আত্মহত্যা করছি, যতদিন আমি পরের জন্মে জন্মাবো আপনার চরণ স্পর্শ না করতে পারবো ততদিন আমি খাবো না, আমার কান্না কেউ থামাতে পারবে না এবং আপনাকে না দেখলে আমি চোখ চাইবো না। এটা লিখে উনি গঙ্গায় ঝাঁপ দিয়েছেন। তো কত বড় ভক্ত আপনারা ভাবুন, গুরুদেবের এই কথা উনি সহ্য না করতে পেরে নিজে পরের জন্মে জন্মাবে সেটাও বলে গিয়ে উনি গুরুদেবের নাম থেকে আরম্ভ করে পরজন্মে উনি জন্মাবেন সেটা পর্যন্ত উনি লিখে গেছেন ওনার বুকের মধ্যে, যে পরজন্মে আমি যদি জন্মাই তাহলে আপনাকে যতদিন যতটা আমি দর্শন না পাবো, আপনার যতটা আমি চরণ না ছোবো ততটা আমি চোখ খুলবো না এবং খাবো না। এই বলে গঙ্গায় ঝাঁপ দিয়েছে, এই লেখা লিখে গঙ্গায় ঝাঁপ দিয়েছে, ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন। ঠিক পরের দিন সকালবেলা গুরুদেব রামানন্দ যেমন স্নান করতে যান, চান করতে যান, উনি গঙ্গায় স্নান করতে গেছেন। গিয়ে দেখছি একটা বাচ্চা ছেলের দেহ ভাসছে, উনি তাড়াতাড়ি ছুটে গেছেন, গিয়ে বাচ্চা ছেলেটাকে যেই কোলে নিয়েছেন, দেখছি তো প্রেমানন্দ। গুরু প্রেমানন্দ তখন, রামানন্দ তখন প্রেমানন্দর বুকে জড়িয়ে ধরেছেন, ধরে বলছে যে আমি না তোকে দুটো বাজে কথা বলেছি, তাই বলে তুই এরকম আমার উপরে রাগ করে আত্মহত্যা করলি। এবং তখন উনি তার বুকের দিকে দেখলেন যে বুকে লেখা আছে রক্ত দিয়ে যে যতদিন আপনাকে আমি দর্শন না করতে পারবো ততদিন আমি চোখ খুলবো না, খাবো না, কান্না আমার কেউ থামাতে পারবে না।
তো এটা দেখার পরে তখন গুরুদেব আগের দিন অভিশাপ দিয়েছিলেন যে তুই নিজ বংশে জন্মাবি। তো গুরুদেব কাঁদতে কাঁদতে তখন প্রেমানন্দকে বুকে জড়িয়ে ধরে বলল, তুই নিজ বংশে জন্মাবি, জন্মেও আমি যেমন ভগবান শ্রীকৃষ্ণের, ভগবান শ্রীকৃষ্ণ আমাকে যেমন বুকে জড়িয়ে ধরে, তোকেও ঠিক ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে আমার মতো করে তোকে বুকে জড়িয়ে ধরবে, তুই নিজ বংশে জন্মালেও। তো পরে প্রেমানন্দ আবার জন্মগ্রহণ করেছিলেন, আপনারা সবাই জানেন রবি দাস নামে। তো যাই হোক, গুরুদেব মেলে লাখে লাখে, ভক্ত মেলে কজন। এখন বর্তমান যা পরিস্থিতি চলছে আমাদের দেশে, সবাই গুরুদেব হতে চায়, কেউ শিষ্য হতে চায় না। তো এমন যদি শিষ্য হয় তাহলে গুরুদেবের চোখের জলও ঝরতে থাকবে না। তো গুরু এখন আপনি রাস্তাঘাটে যেখানে যাবেন গুরু পাওয়া যাবে, শিষ্য পাওয়া যাবে না, সবাই গুরুদেব হতে চাইছে। যাই হোক, সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন, এটাই আমি তারা মায়ের কাছে চাই। আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে সবাই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন টিপে অল করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আর আমি জ্যোতিষ, তন্ত্র, হস্তরেখা, বাস্তু, সংখ্যাতত্ত্ব এগুলো শিখাই এবং প্রত্যেক অমাবস্যা তারাপীঠ মহাশ্মশানে মহাহোম যজ্ঞের মাধ্যমে যাদের গ্রহ সমস্যা থাকে সেই গ্রহ সমস্যা থেকে উদ্ধার পাওয়ার জন্যে দশমহাবিদ্যা যজ্ঞের মাধ্যমে সকলের মঙ্গল কামনা করি। যারা জ্যোতিষতন্ত্র শিখতে চান আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমার ইউটিউব চ্যানেলের নিচে আমার নাম্বার দেওয়া আছে, ফোন করে কথা বলবেন। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। জয় মাতারা, জয় গুরু বাম।